আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউস সানি মাস চলছে। এই মাসটি আসলেই মুসলিম মিল্লাতের কাছে একটি কথা স্মরণে চলে আসে, আর তা হচ্ছে ফাতেহা-ই-ইয়াজদাহম, অর্থাৎ গাউসে পাক অলিকুল শিরোমণি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস। গাউসে পাক এমন এক বাবা মায়ের সন্তান ছিলেন, যেই বাবা মা আমাদের জন্য অনন্য সাধারণ একটি দৃষ্টান্ত। বাবার কথা আমরা জানি, তিনি আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, যিনি একটি ফল খাওয়ার জন্য, এর বিনিময় পরিশোধ করবার জন্য হাক্কুল ইবাদ নষ্ট হয়েছে এই ভয়ে তিনি ১২টি বছর ফলের বাগানের মালিকের কাজ করেছেন। কত দায়িত্বপূর্ণ, দায়িত্বশীল ছিলেন, সতর্ক ছিলেন অন্যের হকের ব্যাপারে। শুধু একটা এক্সাম্পল দিলাম। আর তার মা উম্মুল খায়ের ফাতেমা, তিনি কেমন পর্দানশীল ছিলেন, কেউ তাকে দেখেনি, তার আকার কেমন, তিনি দেখতে কেমন, তার ব্যাপারে কেউ বলতে পারত না একমাত্র বাবা মা ছাড়া। এমন ঘরেই আল্লাহ পাক দিয়েছিলেন হযরতে গাউসে পাককে, যিনি মহিউদ্দিন নামে পরিচিত ছিলেন, আব্দুল কাদের জিলানী নামে পরিচিত ছিলেন। আরো অনেক গুণ বিশেষণে তিনি বিশেষায়িত হয়েছেন। আউলিয়াকুল শিরোমণি বলা হয় তাকে। তার জীবনে আমরা জানি সত্য বলার ক্ষেত্রে তিনি ভয় পেতেন না, সত্য প্রকাশে তিনি অকুতোভয় ছিলেন। মা বলেছিলেন মিথ্যে বলো না। এই কথাটি তিনি কেমন করে কাজে লাগিয়েছেন আমরা সেই ইতিহাসও জানি। তাই আজকে এই বরকতময় পবিত্র মাসে তার ওফাত দিবসে আমরা আসুন তাকে স্মরণ করি ওইভাবে যেভাবে তিনি তার জীবনকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশ মতো কাটিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি ছিলেন, আল্লাহর আনুগত্য প্রকাশের ক্ষেত্রে আপোষহীন ছিলেন। তরিকতের লাইনের অনেক মহান বড় একজন সাধক ছিলেন। সমস্ত আউলিয়ারা যার অধীন বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আবু সালেহ মুসা জঙ্গির মতো বাবা হওয়ার, উম্মুল খায়ের ফাতেমার মতো মা হওয়ার তৌফিক দান করুন। তবেই আল্লাহ আমাদেরকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই সৌভাগ্য কামনা করছি। পাশাপাশি সমস্ত আউলিয়াকুল যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক তাদের মর্যাদা আরো বাড়িয়ে দিন এবং এই পৃথিবীতে যারা এখনো তরিকত ইলমে মারেফতের খেদমত করে চলেছেন, শরীয়তের এবং তরিকতের সমন্বয়ে আল্লাহর পরিচয় তুলে ধরছেন, নবীর আদর্শ বাস্তবায়নে কাজ করছেন, আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করুন। মহান আল্লাহর দরবারে আমরা তাদের সুস্বাস্থ্য এবং তাদের খেদমতগুলোকে যেন আমাদের জন্য অনুকরণীয় আমরা করতে পারি, সে তৌফিক কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, ইমামুল আউলিয়া তিনি কুতুবে রব্বানি, ইমামুল আউলিয়া তিনি কুতুবে রব্বানি, ইমামুল আউলিয়া তিনি কুতুবে রব্বানি।
Wisdom Islamic TV, peace for the world.